আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনী একের এই ম্যাথগুলো এখানে। ওকে, সো এখানে প্রথমত বলা আছে এখানে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো আমরা মূলদ এবং অমূলদ যখন পড়ছিলাম তখন বলছিলাম যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ বলা হবে এখানে। ওকে, আর যাদের যারা যাবে না তাদেরকে মূলদ বলা হবে না আর কি। কিন্তু এখানে দেখুন এই পৌনঃপুনিক সংখ্যা কিন্তু আমাদের মূলদ সংখ্যা, এটা আমাদের একটা হবে না। তারপরে দেখুন আমাদের এই যে আপনার রুট ওভার কি ষোলো বাই নয় আছে না, তো রুট ওভার ষোলো বাই নয় মানে কি রুট ওভার ষোলো আর হচ্ছে রুট ওভার নয় লেখা যাবে এখানে, তো চার বাই থ্রি লেখা যাবে না, তো এটা কিন্তু পি বাই কিউ আকারে লেখা গেল। ওকে, আবার দেখুন আমাদের এখানে এইট বাই সাতাশ আছে না, তার মানে দুইয়ের উপর কিউব লিখে তিনের উপর যদি আপনি কিউব দেন এখানে, তাহলে কিন্তু আপনার এখানে এটা এটা কাটা যাবে এখানে, তাহলে আমাদের এখানে টু বাই থ্রি হবে এখানে। ক্লিয়ার? কিন্তু এই মানটা কিন্তু আমাদের কিন্তু কোনোভাবেই লেখা যাচ্ছে না, কারণ রুট থ্রি একটা অমূলদ সংখ্যা। তার মানে অ্যান্সার হচ্ছে ঘ নম্বর। বলছে এখানে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। অ্যাকচুয়ালি একটা বিষয় মনে রাখবেন, যখন আমাদের ক্রমিক পূর্ণ সংখ্যা হবে এখানে এ বি সি ডি, যে ক্রমিক পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে এর সাথে এক যোগ করলে আমরা কি হবে এখানে, মানে এই যে এ বি সি ডি এর সাথে আমি যে এক যোগ করি তাহলে আমরা কি হবে এখানে আমাদের পূর্ণবর্গ সংখ্যা পাবো। ওকে, তো দেখবেন যে আমাদের এখানে এই এ বি সি ডি আমাদের একটা পূর্ণবর্গ চারটার গুণফল করবেন, করার পরে এক যোগ করে দেখবেন যে সংখ্যাটা কি পূর্ণবর্গ হবে। আপনি চাইলে এক দুই তিন এভাবে ধরে দেখতে পারেন। ওকে, আমি মন করে ধরলাম এখানে প্রথমত এক, এটা এক, এটা দুই, এটা হচ্ছে তিন, এটা চার, প্লাস এক আমি যে করি কত হবে এখানে তিন দুগুণে ছয়, তারপর কত চার চব্বিশ এখানে, তো চব্বিশের সাথে এক যোগ করেন পঁচিশ, পঁচিশ মানে কি লেখা যাবে বলুন তো, পাঁচের উপর স্কোয়ার লেখা যাবে না এখানে, এই পঁচিশ হবে এখানে। ক্লিয়ার? সো এই আর কি বিষয় দিই। এরপরে বলা আছে আমাদের এক থেকে দশ দশ পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা কয়টি আছে। আমরা জানি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ আর সাত, তার মানে চারটা আছে এখানে, তার মানে অ্যান্সার হবে কি চার। বলছে নিচের কোন মানে কোনটি সকল পূর্ণ সংখ্যা সেট এখানে। সকল পূর্ণ সংখ্যা বলতে আমরা যেটা বুঝবো এখানে তার মানে হচ্ছে জোড় বিজোড়, ওকে এভরিথিং। তার মানে এখানে কোনটা পাচ্ছি এখানে দেখুন তো, এই যে এই মানটা এখানে, এই খ নম্বরটা পাচ্ছি এখানে, কারণ আমাদের এই minus one minus two minus three এভাবে যাবে এখানে, এখানে ওয়ান টু থ্রি এভাবে যাবে। বাস্তব সংখ্যার ক্ষেত্রে বেজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা এখানে। এখন একটা বিষয় ভালো করে দেখবেন, বেজোড় সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা অবশ্যই। আপনি তিনের উপর যদি আপনি এখানে স্কোয়ার করেন দেখবেন যে তিন থেকে নয় পাবেন, পাঁচের উপর করলে কি পঁচিশ পাবেন এখানে, মানে যত বেজোড় সংখ্যা আছে সবগুলোর উপর যে স্কোয়ার করেন দেখবেন বেজোড় সংখ্যাই পাবেন। ওকে, দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা এখানে। তো দুইটি জোড় সংখ্যার গুণফল আমি এখানে যদি এরকম করি যে আপনার এখানে দুই গুণন যে আমি চার করি, চার দুগুণ আট, তার মানে এটা কিন্তু আমাদের রাইট এখানে। ওকে, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা এখানে, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা কখন হবে না, অমূলদ হবে এখানে, তার মানে এই এক আর দুই অ্যান্সার। তারপর এখানে বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। তিনটি স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, এখানে একটু জাস্ট আমরা খেয়াল করি। ধরুন আমি এখানে দিলাম প্রথমে এক, দুই এবং তিন নিলাম এখানে, আবার এখানে দিলাম এখানে দুই, তিন এবং চার নিলাম, তিন, চার এবং পাঁচ নিলাম। তারপরে আমি কয়েকটা এক্সাম্পল নিচ্ছি আর কি, মনে করুন চার, পাঁচ এবং ছয় নিলাম এখানে। তো সবগুলো সংখ্যায় আমি যে গুণ করে দেই, দেখবেন যে এই সবগুলো সংখ্যা কিন্তু আমাদের এখানে ছয় দ্বারা বিভাজ্য। এখানে দেখুন ছয় দ্বারা বিভাজ্য, এটাও ছয়, এটা কি আমাদের এখানে চব্বিশ, কত হবে এখানে পাঁচ, পাঁচ চার পাঁচ কুড়ি, ষাট এখানে, হ্যাঁ আবার এখানে পাঁচ ছয় তিরিশ, চার চব্বিশ এখানে, তো দুই চার শূন্য এখানে। বুঝছেন ব্যাপারটা এখানে? তার মানে এখানে সবগুলো কিন্তু আমাদের ছয় দ্বারা কি হচ্ছে বিভাজ্য হচ্ছে এখানে, ক্লিয়ার? কারণ ছয় আছে এখানে, সবটাতে ছয় আছে, মানে ছয় থাকবে এখানে মাস্ট বি, তার মানে এখানে ছয় দ্বারা বিভাজ্য হবে। যে কোনো সংখ্যাকে আপনি দেখবেন ছয় দ্বারা ভাগ করা যাবে, তিনটে সংখ্যার ক্রমিক সংখ্যার গুণফল। যদি এখানে বলছে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে, ক্রমিক কি জোড় সংখ্যার কথা বলছে, হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা হবে এখানে? এ ও বি যদি ক্রমিক জোড় সংখ্যা হয় এখানে কি হয়, এখানে ক্রমিক জোড় সংখ্যা হয়, তাহলে আমাদের কোন সংখ্যাটা আমাদের বিজোড় হবে এখানে? আমাদের বিজোড় সংখ্যা হওয়ার জন্য আমাদের যে বিষয়টা লাগবে এখানে সেটা হচ্ছে আপনার এখানে আপনি এখানে যে একটু খেয়াল করেন, মানে দেখতে হবে এখানে আপনাকে এই জন্য, হ্যাঁ, আপনি যেখানে এই এ এবং বি যে দুটি ক্রমিক জোড় সংখ্যা হয় এখানে দুটোই জোড়, এটাও জোড় এটাও জোড়, তো এটা আমাদের টু দিলাম, এটাকে আমি ক্রমিক জোড় মানে বলতে হবে দুই এর পর চার হবে এখানে, হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা হবে এখানে। তো আপনি এই জোড় সংখ্যা এটাকে জোড়কে বড় করলে কিন্তু জোরে পাবেন, এবং এর সাথে এক যোগ করলে কত পাবেন মানে বেজোড় পাবেন এখানে। ওকে, এই বেজোড়ের কথা বলছে এখানে। আবার জোরকে বড় করলে জোর পাবেন, এটা জোরকে করলেও জোর পাবেন এখানে, কিন্তু এখানে জোরের সাথে বড় করে দুই যোগ করলে কিন্তু আমাদের জোরে পাবো, কিন্তু শুধুমাত্র এটাই অ্যান্সার এখানে গ নম্বরটাই। এই জোরকে আপনি যদি বড় করেন জোর পাবেন, এর সাথে এক যোগ করলে বেজোড় হবে। এবার আট নম্বর বলছে এখানে দেখুন যে এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে, দুটা পূর্ণ সংখ্যার কথা বলছে, A square plus B square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। A square plus B square সাথে কোনটি যোগ করলে, দেখুন এই টু এ বি যোগ করলে আমাদের হবে, কারণ আমাদের যে আমি এখানে এরকম করি square plus two A B plus B square করি, এখানে সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে। ওকে, তার মানে আমাদের কি করা লাগবে এখানে টু এ বি করতে হবে এখানে, two A B. Okay, I think এটা বুঝতে পারছি আমরা।
প্রমাণ করো যে প্রতিটি সংখ্যায় অমূলদ সংখ্যা। এখানে এই যে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ সংখ্যা, এই ম্যাথগুলো আপনারা নিজেরা করবেন। কেমনে করবেন এটা একটু বলে দেই। আপনার ওই তো আপনার এখানে এখানে দেখুন আমাদের এখানে অমূলদ সংখ্যা যখন পড়ছিলাম এই সেম ভাবে জাস্ট ওখানে রুট থ্রির জন্য করছিলাম, তাই না? রুট থ্রির জন্য আমরা অমূলদ সংখ্যা বের করছিলাম। এখানে শুধু রুট থ্রিটা বাদ দিয়ে শুধু ওই সংখ্যাটা বসবে, এখানে root seven, root five, okay, যে মানটা আমাদের এখানে থাকবে সেই মানটা বসবে। তো আপনাদের তারপর যে মনে হয় যে একটা ম্যাথ আমি করে দেবো, ওকে, তারপর আমি এখানে আপনারা আমার কমেন্টে জানিয়ে দেবেন যে স্যার একটা আমাকে ম্যাথ করে দেন। এই ম্যাথগুলো যে কোথায় আছে, এই অধ্যায় তো বিশাল বড়, মানে এমনিতেই অনেক বেশি আলোচনা আর কি এই অধ্যায়ের। এই যে এখানে এখানে আমাদের রুট টুটা অমূলদ সংখ্যা কথা বলা আছে, দেখুন এটা আমি বুঝে দিয়েছিলাম আপনাকে। এই ম্যাথটা যেভাবে করছেন ঠিক সেমভাবে আমাদের এখানে কাজটা করবেন, রুট থ্রি করবেন এখানে, অ্যান্ড সিমিলার ওয়েতে, মানে এই সিমিলার ওয়েতে আপনি করবেন কি, এই অনুশীলনীর যে ম্যাথটা আছে এখানে, সরি অনেক দূর চলে গেছি আর কি, এই আমাদের অনুশীলনীর যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা আপনি এখানে সেমভাবে করবেন, ওকে, কারণ এই একই ম্যাথ এগুলো, মানে সিমিলারভাবে আমাদের সবগুলো ম্যাথ করতে হবে। মানে এখানে আমাদের রুট কি কি আছে বলুন তো, আমাদের একটু জাস্ট আমি দেখে নেই। রুট ফাইভ আছে এখানে, রুট সেভেন আছে এবং রুট কি আছে এখানে টেন আছে এখানে, ওকে। তো এই মানগুলো কিন্তু আমরা এখানে নিজে থেকে করতে পারবো ইনশাল্লাহ। এই যে আমাদের এখানে বের হয়েছে, তো আপনারা করবেন কি এই কাজগুলো নিজে থেকে করবেন একটু, রুট ফাইভ, রুট সেভেন এবং রুট টেন একদম সেম ভাবে। ওখানে জাস্ট রুট থ্রি ধরছিলেন, এখানে শুধু root ten, root five, root seven এখানে ধরলে কিন্তু আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে, ওকে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।